বলছি, আমরা যদি আমাদের সামনের ভারতবর্ষটাকে দেখি, ঠিক দুভাগে বিভক্ত। একটা ভাগ হচ্ছে যেখানে খেটে খাওয়া শতকরা 99% মানুষ, আর একটা ভাগ হচ্ছে 1% লুটে খাওয়া মানুষ। আমরা এই খেটে খাওয়া মানুষের পক্ষে, এই লাল ঝান্ডার পক্ষে, যারা মানুষের অধিকার নিয়ে চিরকাল কথা বলছে। সেটা আপনার পাড়ার মোড়ে হতে পারে, সেটা আপনার বাড়িতে হতে পারে, সেটা পুকুর ঘাটে হতে পারে, কিংবা সংসদে, সব জায়গাতে খেটে খাওয়া মানুষের কথাগুলো বামপন্থীরাই বলে। কি যন্ত্রণার মধ্যে এখানের মানুষজন কাটাচ্ছেন। এখানের অনেক বাবা মাকে দেখছি যাদের ছেলে মেয়েরা পরিযায়ী হয়ে চলে গেছেন ভিন রাজ্যে খাটতে। একটা তথ্য বলছে, যখন করোনার সময় ফিরে এসেছিল পরিযায়ীরা, মানে আপনার এই ব্লক থেকেই প্রায় 10,000-এর মতো মানুষ পরিযায়ী হয়ে ফিরে এসেছিলেন। আবার তাদেরকে কাজের সন্ধানে বেড়ে গিয়ে মানে চলে যেতে হয়েছে। আমাদের রাষ্ট্র, আমাদের সরকার, আমাদের এখানের যারা, যাদের কাজগুলো করার কথা, একটা কাজ দেবার কথা, তারা সেই কাজটা তাদের দিতে পারেননি। মা বোনদেরকে ছেড়ে তাদেরকে চলে যেতে হয়েছে সেখানে। এই যন্ত্রণা আমরা রাখবো কোথায়? এখানে ল্যাম্পসগুলো বন্ধ হয়ে গেছে। যে মানুষগুলো হয়তো ওই কেঁদু পাতা কুড়িয়ে দুটো পয়সা রোজগার করতেন, তাদের সেই রোজগার বন্ধ হয়ে গেছে। আদিবাসী হোস্টেলগুলো বন্ধ, 27টার মধ্যে, 23টার মধ্যে 17টা বন্ধ হয়ে পড়ে আছে। এই যন্ত্রণা নিয়েই আপনাদেরকে চলতে হচ্ছে। আর মিথ্যে প্রতিশ্রুতির ঝুড়ি ঝুড়ি। মুকুটমণিপুর রেল লাইন আজও হলো না। জলের সেচের ব্যবস্থা নেই। ওই ড্যাম থেকে যখন জল ছাড়ে, তারা খেয়াল খুশি মতো করে, সেই জল আমাদের কাছে এসে পৌঁছয় না। তার ফলে এখানে চাষবাসও ভালো হয় না। এই যন্ত্রণা আপনারা রাখবেন কোথায়? এই কথাগুলো বলতে হবে। আমাদের বামপন্থীদের আপনারা জয়যুক্ত করলে সেই কথাগুলো আমরা সারা ভারতবর্ষের মানুষের কাছে বলতে পারবো, ওই পার্লামেন্টে গিয়ে টেবিল চাপড়ে বলতে পারবো যে আমার এই রাজাকাটা অঞ্চল, আমার এই রানীবাঁধ বিধানসভা কেন্দ্রের মধ্যে যে সমস্ত অঞ্চলগুলো আছে, সেখানে লড়াইটা, সাধারণ মানুষের জীবনযাত্রার লড়াইটা আমাদেরকে করতে হয়, সেখানে গিয়ে আমাদের অনুভব করতে হয়, সেগুলো আপনাদেরকে করতে হবে। একজন সাংসদের সেই কাজটাই হওয়া উচিত, বামপন্থীরা সেই কাজটাই করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তাই আপনার পাশের মানুষকে, আপনার গ্রামের মানুষকে, আপনার পরিচিত মানুষকে বোঝাতে হবে, বামপন্থীদের ভোটটা দেওয়া মানে হচ্ছে খেটে খাওয়া মানুষের কথাগুলো বলার লোককে ভোট দেওয়া। আর কোনো তাদের স্বার্থ নেই। তারা তো লুট করে খেতেই ভালোবাসে। আপনাদের পকেটের টাকা তাদের পকেটে যাচ্ছে, আপনাদের কি উন্নতি হচ্ছে? এইটুকু বলে আজকে আমরা এই প্রোগ্রামের শুরুও করতে হবে। সকলকে আবার লাল সেলাম জানাচ্ছি, অভিনন্দন, প্রণাম। আমরা আমার অনুষ্ঠান শুরু করব, এই বলে আমার বক্তব্য শেষ।